আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে নগদের মাধ্যমে মোবাইল রিচার্জ করবেন এটাই আমি দেখাবো। এর মাধ্যমে কিন্তু মোবাইল রিচার্জ আপনারা যে কোনো অপারেটর করতে পারেন, যেমন গ্রামীণ ফোন আছে, বাংলালিংক আছে, রবি আছে, এয়ারটেল, তারপর স্কিটো, যে কোনো সিমে কিন্তু আপনারা যে কোনো সিমের অপারেটরে কিন্তু আপনারা মোবাইল রিচার্জ করতে পারেন। তো এর জন্য আমি দুইটা প্রসেস দেখাবো, একটা অ্যাপস থেকে, একটা ডায়াল কোডের মাধ্যমে কিভাবে করবেন। তো শুরুতে আমি কি করব, ডায়াল কোডের মাধ্যমে দেখাবো। এই জন্য আমি আমার ডায়াল প্যাডে চলে আসলাম। আসার পরে এখানে *167# লিখে কলে ক্লিক করে দিলাম। তো আপনারা এভাবে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন 3 নাম্বার একটা অপশন আছে মোবাইল রিচার্জ নামে। তো এখানে আপনারা 3 তুলে এখানে সেন্টে ক্লিক করে দিবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন আসবে। এখান থেকে আপনারা দেখেন 1 নম্বরে আছে টেলিটক, অর্থাৎ টেলিটকে কিন্তু আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। তারপর আছে এয়ারটেল, তারপর জিপি, অর্থাৎ জিপি মানে এখানে বোঝা যাচ্ছে গ্রামীণ ফোন যে অপারেটর আছে এটা। তারপর দেখেন রবি অপারেটর, তারপর বাংলালিংক আছে। তো আমি কি করবো, এখানে জিপিতে মোবাইল রিচার্জ করার জন্য যে 3 তুলে এখানে সেন্টে ক্লিক করে দিব। আপনারা যদি রবিতে চান, অর্থাৎ রবিতে চাইলে এখানে 4 তুলে সেন্ড করা লাগবে, আবার বাংলালিংকে চাইলে কিন্তু 5 তুলে সেন্ড করা লাগবে। তো আমি যেহেতু জিপিতে করবো এই জন্য 3 তুলে সেন্টে ক্লিক করলাম। করার পরে এখানে দেখেন প্রিপেইড নামে একটা অপশন পাবেন, পোস্টপেইড নামে একটা অপশন, আর হচ্ছে স্কিটো। তো স্কিটো কিন্তু গ্রামীণ ফোনের সিম, অর্থাৎ এরা কিন্তু গ্রামীণ ফোনের আন্ডারেই পড়ে, এই জন্য কিন্তু জিপির ভিতরে স্কিটো নাম্বারটা আছে, স্কিটো অপশন। আর এখানে দেখেন আপনারা যখন রবিতেও যাবেন সেমভাবে এখানে কিন্তু প্রিপেইড পাবেন, পোস্টপেইড পাবেন, সেক্ষেত্রে কিন্তু স্কিটো পাবেন না। তো আপনারা কী করুন, প্রিপেইড মানে বোঝাচ্ছে আপনার যে nagad account টা আছে, এই nagad account টা যদি যে নাম্বারে মোবাইল রিচার্জ করবেন ওই নাম্বারে খোলা থাকে, তাহলে আপনারা কী করবেন, প্রিপেইড সিলেক্ট করে দেবেন। আর পোস্টপেইড মানে বোঝাচ্ছে ধরেন আপনার এই nagad account টা যে নাম্বারে আছে ওই নাম্বার বাদে অন্য যে কোনো নাম্বারে যদি মোবাইল রিচার্জ করতে চান, সেক্ষেত্রে যে 2 নাম্বার অর্থাৎ পোস্টপেইড সিলেক্ট করে আপনার কিন্তু মোবাইল রিচার্জ করা লাগবে। তো এই জন্য দেখেন আমি যেহেতু আমারটাতেই করবো, অর্থাৎ এই নাম্বারেই মোবাইল রিচার্জ করবো, এই জন্য 1 তুললাম। এবার যদি স্কিটোতে চান তাহলে যে 3 তুলে সেন্ড করে নাম্বার দিয়ে কিন্তু এরপর যে প্রসেসটা আসবে ওই প্রসেসে কিন্তু স্কিটোতেও করতে পারবেন মোবাইল রিচার্জ। তো আমি এখানে 1 তুলে সেন্ড করে দিলাম। দেওয়ার পরে আমার নাম্বারটা দিয়ে দিব, দিয়ে এখানে সেন্টে ক্লিক করে দিবেন আপনারা। দেওয়ার পরে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন, দিয়ে সেন্টে ক্লিক করবেন। এরপর আপনারা কী করবেন, এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে সেন্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের মোবাইল রিচার্জটা হয়ে যাবে। তো আমি আসলে এটা মোবাইল রিচার্জ করতে চাচ্ছি না, এই জন্য এটা ক্যান্সেল করে দিলাম। তো আপনারা এভাবে কিন্তু মোবাইল রিচার্জ করতে পারেন যে কোনো অপারেটরে। এখন দেখাবো আপনারা যে nagad অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে করবেন। তো এই জন্য নগদে আপনারা কী করবেন, লগ ইন করে নেবেন। নিয়ে লগ ইনে ক্লিক করে দিলাম। আমি লগ ইন করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দেখেন মোবাইল রিচার্জ নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন।
এখান থেকে আপনাদের নাম্বারটা সিলেক্ট করতে পারেন, অর্থাৎ এখানে যদি আপনাদের নাম্বারগুলো সেভ থাকে, সেভ করা নাম্বারে যদি আপনারা মোবাইল রিচার্জ করতে চান এখান থেকে ডাইরেক্ট সিলেক্ট করতে পারবেন, অথবা আপনারা এখানে নাম্বার কিন্তু এভাবে উঠাতে পারবেন। তো আমি কী করবো, আমার এই সেভ করা নাম্বারই পাঠাবো। এরপর কী করবো, অপারেটর সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু গ্রামীণ, আমি এখানে গ্রামীণ ফোন সিলেক্ট করে দিচ্ছি। আপনারা অপারেটর যদি অন্যটা হয় এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আমি এখানে 50 দিলাম, তো আপনারা এখান থেকে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে পরবর্তীতে ক্লিক করবেন। দেখেন আমার নগদে আসলে টাকা নেই, এই জন্য কিন্তু এটা দেখাচ্ছে, অর্থাৎ আমার এখানে পরবর্তী ধাপে যাচ্ছে না টাকা না থাকার কারণে। তো আপনাদের টাকা যেহেতু থাকবে এই জন্য আপনারা কী করবেন, টাকাটা দিয়ে পরবর্তীতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা দিয়ে আপনারা কী করবেন, পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের মোবাইল রিচার্জটা হয়ে যাবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা ডায়াল কোড অথবা আপনাদের এই যে নগদের যে অ্যাপ্লিকেশন আছে এর মাধ্যমে মোবাইল রিচার্জ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।